নবীজি বলেছেন যখন বান্দাকে কবরে শোয়ানো হবে আজাবের ফেরেশতা যখন পায়ের দিক থেকে আসতে থাকবে সুরা মুলক সেখানে দাঁড়িয়ে যাবে এবং বলবে এদিক থেকে তোমাদের যাওয়ার কোনো জায়গা নেই কবরের আজাব থেকে আপনাকে ইনশা আল্লাহ সুরা বাঁচাতে পারবে আজকে আমরা ঈশা সাল্লাহ যে সুরাটা পড়েছি প্রথম রাখাতে এই সুরের কথা বলছি তোমার ওকে নেবি বিয়েদিহীন মূল বহু আয়লা কুল্লি সে ইনকদের অর্থ সহ পড়লেই বুঝতে পারবেন কেন এই সুরা আপনাকে কবরের আজাব থেকে বাঁচাবে ইনশা এরপরে পড়বেন সুরা ফালাক নাস এখলাস তিনবার করে পড়তে হয় হাত দুটোকে একত্রিত করে নিয়ে ফু দিয়ে মাথা থেকে গায়ে যতদূর পর্যন্ত পারেন মাসাহ করবেন এই কাজটা কেন করতে হয় জানেন কারণ যখন আমরা ঘুমাই তখন শয়তান আমাদের ঘাড়ে তিনটা গিট দেয় হাদিস আছে না প্রথম গিট দিয়ে বলে যে ঘুমাও তোমার সামনে লম্বা রাত আবার দেয় ঘুমাও তোমার সামনে লম্বা রাত ঘুমাও তোমার সামনে লম্বা রাত এই যে তিনবার আপনি গাটাকে মাসাহ করলেন ঘুম থেকে ওঠার সময় আপনার মধ্যে কোনো অলসতা কাজ করবে না ওই গীত কেটে যাবে ইনশাল্লাহ এই সুরার বরকতে এই জন্য এটাও তিনবার কারণ শয়তানের গীতও তিনবার